প্রথম প্রশ্ন, কবর ভেঙে যাওয়া কিসের লক্ষণ? এটা কি কবর আযাবের লক্ষণ? দ্বিতীয় প্রশ্ন, যে স্বপ্নগুলো দেখলে বুঝবো আমাদের ভাগ্য ভালো, এমন স্বপ্ন সম্পর্কে শায়েখের আলোচনা শুনতে চাই। তৃতীয় প্রশ্ন, এক ওযু দিয়ে কয়বার নামাজ পড়া যাবে? চতুর্থ প্রশ্ন, মৃত ব্যক্তির ছুটে যাওয়া নামাজের কাফফারা কিভাবে দিতে হয়? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা আসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। প্রিয় দর্শক, অত্যন্ত অত্যন্ত অনেক অনেক গুরুত্বপূর্ণ প্রশ্ন আমরা আপনাদের কাছ থেকে পেয়েছি আজকের এই ভিডিওতে। তন্মধ্যে থেকে উল্লেখিত নির্বাচিত গুরুত্বপূর্ণ তিনটি প্রশ্নের জবাব নিয়ে বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর আপনার কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে লিখে যাবেন, আমরা পরবর্তী ভিডিওতে জবাব দেবো ইনশাআল্লাহ। আর আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে, প্রশ্ন করতে আমাদের ওয়েবসাইট, অন্যান্য চ্যানেলগুলো, ফেসবুক পেজগুলো ভিজিট করতে পারেন, যার লিঙ্ক নিচে ডেসক্রিপশনে দেওয়া আছে। তো প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে আমরা মূল আলোচনায় চলে যাব। তার পূর্বে আমরা এই মাসআলাগুলো কোন কোন কিতাব থেকে আলোচনা করেছি, মাসআলার প্রামাণ্য গ্রন্থসমূহ কী কী, তো আমরা এই কিতাবে আলোচনা করেছি ফিকহ সুন্নাহ কিতাবের এক নম্বর খণ্ডের তিনশো এক নম্বর পৃষ্ঠা এবং কামিলুত তাবির কিতাবের একশো চৌত্রিশ নম্বর পৃষ্ঠা এবং তাবয়িনুল হাকায়েক কিতাবের এক নম্বর খণ্ডের পাঁচশো উনিশ নম্বর পৃষ্ঠা এবং ফাতাওয়া শামী দুই নম্বর খণ্ডের চারশো বাইশ নম্বর পৃষ্ঠা এবং ফাতাওয়া দারুল উলুমের ছয় নম্বর খণ্ডের চারশো বাষট্টি নম্বর পৃষ্ঠা। তো প্রিয় দর্শক, প্রথম প্রশ্ন ছিল যে কবর ভেঙে যাওয়া কিসের লক্ষণ? এটা কি কবর আযাবের লক্ষণ? দেখুন প্রিয় দর্শক, কবর ভেঙে যাওয়া এটা কবরের আযাবের লক্ষণ, অথবা কবর ভেঙে গেলে বুঝবো যে কবর আযাব হচ্ছে, অথবা কবর আযাবের কারণে কবর ভেঙে গিয়েছে, বিষয়টি এমন নয়। বরং মাটির নরম হওয়ার কারণে অথবা বিভিন্ন কারণে কবর ভেঙে যেতে পারে, পানি পড়ার কারণে। কবর আযাবের কারণে যে কবর ভেঙে যায় এই ধারণা ভিত্তিহীন, এই ধারণা সহি নয়। অন্য যে কোনো কারণেই কবর ভেঙে যেতে পারে। তো কবর ভেঙে গেলে করণীয় হলো সেটাকে পুনরায় আবার মাটি দিয়ে সম্পূর্ণ ঠিক করে দিবে, যাতে আর না ভেঙে যায় সেই ব্যবস্থা করবে। মোট কথা, ভেঙে গেলে এই বিশ্বাস রাখা যাবে না যে কবরে আযাব হচ্ছে। ভেঙে গেলে এতটুকু করা যায় যে কবর পুনরায় ঠিক করে দিবে। এরপরে প্রশ্ন ছিল যে স্বপ্নগুলো দেখলে বুঝবো আমাদের ভাগ্য ভালো, এমন স্বপ্ন সম্পর্কে শায়েখের আলোচনা শুনতে চাই। দেখুন প্রিয় দর্শক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কখনো কখনো স্বপ্নের মাধ্যমে বান্দাকে বিভিন্ন সুসংবাদ দিয়ে থাকেন, আবার কখনো স্বপ্নের মাধ্যমে সতর্ক বার্তা দিয়ে থাকেন, বান্দাকে সতর্ক করে থাকেন। তো আজকে প্রশ্নের ভিত্তিতে এমন কিছু স্বপ্ন সম্পর্কে আলোচনা করব যেগুলো দেখলে বোঝা যাবে যে ভাগ্য ভালো অথবা সৌভাগ্যের আলামত, এমন কিছু স্বপ্ন সম্পর্কে আলোচনা করব আল্লামা ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির সুবিখ্যাত স্বপ্নের ব্যাখ্যার কিতাব তাবিরুর রুইয়া থেকে। তো হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি তার কিতাবে বলেছেন যে স্বপ্নে যদি কেউ আতর দিতে দেখে বা আতর দেখে সুগন্ধযুক্ত কিছু দিতে দেখে, তাহলে বুঝতে হবে এটি তার জন্য ভাগ্য ভালো হওয়া বা সৌভাগ্যের একটি আলামত। আল্লাহ তাআলা শীঘ্রই তাকে কল্যাণ দান করবেন এবং সাথে সাথে সে প্রশংসা লাভ করবে, সুনাম সুখ্যাতি অর্জন করতে পারবে ইনশাআল্লাহ।
আর স্বপ্নে যদি কেউ আতর বিক্রয় করতে দেখে অথবা আতর ক্রয় করছে, তাহলে বুঝতে হবে তার প্রতি মানুষ কৃতজ্ঞ হবে, মানুষের ভালোবাসা, মানুষের প্রশংসা সে লাভ করতে পারবে। আর স্বপ্নে যদি কেউ আতর বিক্রেতাকে দেখে, অর্থাৎ সে নিজে বিক্রয় করছে না, অন্য কোনো ব্যক্তি আতর বিক্রয় করছে, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে মানুষ তার প্রশংসা করবে, সেও জনগণের মধ্যে ভালো ভালো কাজ করতে পারবে, নেতৃত্ব লাভ করবে এবং সে সুনাম সুখ্যাতি অর্জন করতে পারবে ইনশাআল্লাহ। এছাড়াও স্বপ্নে যদি কেউ আবাদি স্থান দেখে, তথা যেখানে লোকালয় রয়েছে, ব্যাপক মানুষজন রয়েছে, এমন স্থান যদি স্বপ্নে কেউ দেখে, তাহলে বুঝতে হবে এটি তার জন্য আখেরাতে পূর্ণতা লাভ করার আলামত, তথা সে বেশি বেশি দ্বীনের কাজ করতে পারবে, আখেরাতের কাজ বেশি বেশি করতে পারবে এবং সে আখেরাতে পূর্ণতা লাভ করতে পারবে, আল্লাহ হয়তো তাকে মাফ করে দিবেন ইনশাআল্লাহ। আর হজরত ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে যদি কেউ লোকালয় দেখে অথবা কোনো জনসমাবেশ অথবা জনসমাগমের স্থান দেখে, তাহলে এই স্বপ্নের সর্বমোট তিনটি ব্যাখ্যা হয়ে থাকে। একটি ব্যাখ্যা হলো যে আল্লাহ তাআলা তাকে কল্যাণ দান করবেন, জীবন তার কল্যাণময় হবে এবং আল্লাহ তাআলা তাকে মুনাফা দান করবেন, সে ব্যবসায় বা চাকরিতে লাভবান হতে পারবে ইনশাআল্লাহ। এবং আরেকটি ব্যাখ্যা হলো তার উদ্দেশ্য সফল হবে তথা মনের আশা শীঘ্রই পূরণ হবে ইনশাআল্লাহ। এবং আরেকটি ব্যাখ্যা হলো সে যেই কাজ করতে ইচ্ছা করছে সেই কাজ শীঘ্রই সে সম্পন্ন করতে পারবে ইনশাআল্লাহ। তো যাই হোক, আমরা এর পরবর্তী প্রশ্নে চলে যাব। প্রশ্ন ছিল যে এক ওযু দিয়ে কয়বার নামাজ পড়া যায়? দেখুন প্রিয় দর্শক, এক ওযু দিয়ে একাধিকবার অথবা সীমাহীনবার আপনি নামাজ আদায় করতে পারেন। যতক্ষণ পর্যন্ত না আপনার ওযু ভঙ্গ হবে ততক্ষণ পর্যন্ত সেই ওযু দিয়েই আপনি নামাজ আদায় করতে পারবেন। তবে প্রত্যেক নামাজের জন্য বা প্রত্যেক ওয়াক্তের জন্য আলাদাভাবে ওযু করা এটি মুস্তাহাব। তথা আপনি যদি ফজরের সময় ফজরের নামাজের জন্য অজু করেন তাহলে আপনার জন্য বৈধ রয়েছে সেই ফজরের ওয়াক্তের অজু দিয়ে আপনি একেবারে এশা পর্যন্ত নামাজ আদায় করবেন। তবে আপনার জন্য উত্তম হলো ফজরে তো একবার অজু করেছেন ফজরের নামাজের জন্য, জোহরের নামাজের জন্য অজু থাকা সত্ত্বেও আলাদাভাবে আবার অজু করা এটা মুস্তাহাব। তেমনি আসরের জন্য আলাদা অজু, মাগরিব, এশা প্রত্যেক নামাজের জন্য আলাদা অজু করা এটি মুস্তাহাব। তবে আপনি যদি এক অজু দিয়ে একাধিক নামাজও আদায় করেন তাহলে আপনার জন্য সেটা বৈধ, সেটা মাকরু অথবা নাজায়েজ হওয়ার কোনো কারণ নেই। এরপরে প্রশ্ন ছিল মৃত ব্যক্তির ছুটে যাওয়া নামাজের কাফফারা কিভাবে দিতে হয়। দেখুন প্রিয় দর্শক, এক্ষেত্রে প্রথমেই বুঝতে হবে মৃত ব্যক্তি যদি তার যদি কিছু নামাজ ছুটে থাকে অথবা রোজা যদি কাজা হয়ে গিয়ে থাকে এবং সে সেটা আদায় না করেই ইন্তেকাল করেছে, মারা গিয়েছে, তাহলে সেক্ষেত্রে তার জন্য একটা সুযোগ রয়েছে যে তার নামাজের কাফফারা বা ফিদিয়া দিয়ে দেওয়া। এক্ষেত্রে বিধান হলো যদি মৃত ব্যক্তি মৃত্যুর পূর্বে যদি সম্পদ রেখে যায় এবং সে এই ওসিয়ত করে যায় যে আমার সম্পদ দিয়ে আমার নামাজের কাফফারা অথবা রোজার কাফফারা এগুলো দিয়ে দিবে, এবং সে যদি সম্পদও রেখে যায় তাহলে তার সম্পদের এক তৃতীয়াংশ থেকে তার নামাজ, রোজা, অন্যান্য বিষয়ের কাফফারা আদায় করবে, সেটা হলো সম্পদের এক তৃতীয়াংশ থেকে। এক তৃতীয়াংশের অধিক খরচ করা যাবে না যদি ওয়ারিশদের অনুমতি না থাকে। আর যদি কোনো ব্যক্তি সম্পদ রেখে গিয়েছে কিন্তু ওসিয়ত করে যায়নি, অথবা ওসিয়ত করে গিয়েছে অথবা ওসিয়ত করেনি কিন্তু সম্পদও রেখে যায়নি, তাহলে এই ব্যক্তির জন্য বিধান হলো তার ওয়ারিশরা যদি চায়, ইচ্ছা নিজেরা স্বেচ্ছায় কিছু ফিদিয়া দিয়ে দিতে, কাফফারা দিয়ে দিতে তার নামাজের পিতামাতার, তাহলে তাদের জন্য এটা জায়েজ রয়েছে এবং উচিত এইটা, যেহেতু পিতামাতা তাদের জন্য সম্পদ রেখে গিয়েছে কিন্তু সে ওসিয়ত করে যায়নি অথবা কাফফারার ওসিয়ত করেনি, সেক্ষেত্রে তার তার সন্তানদের জন্য পিতামাতার প্রতি মঙ্গল কামনা বা পিতামাতার জন্য বড় দোয়া হবে এইটা যে তার ছুটে যাওয়া নামাজগুলো, রোজাগুলো, এগুলোর কাফফারা আদায় করে দিবে। আর কাফফারা আদায়ের ক্ষেত্রে লক্ষ্য রাখতে হবে যে নামাজের জন্য প্রত্যেক ওক্তে নামাজের জন্য সে একটা সদকায়ে ফিতর পরিমাণ কাফফারা আদায় করবে। আর এক সদকায়ে ফিতর তথা পৌনে দুইশের গম বা তার মূল্য যে কয় টাকা হয় প্রত্যেক ওয়াক্ত নামাজের জন্য সেটা আদায় করবে। আর প্রত্যেকটা রোজার জন্য এই একটা সদকায়ে ফিতর পরিমাণ তথা পৌনে দুইশের গম বা তার মূল্য আদায় করবে। এটি হলো যে সে এক ওয়াক্ত নামাজের জন্য এভাবে ছয় ওয়াক্তের হিসাব করবে, তথা ফরজ নামাজ আছে পাঁচ ওয়াক্ত এবং ওয়াজিব নামাজ তথা বেতের নামাজ একটা ওয়াক্ত নির্ধারণ করে ছয় ওয়াক্ত নামাজের কাফফারা দিবে। আর প্রত্যেক রোজার জন্য একটি করে ফিদিয়া বা একটি করে কাফফারা দিবে। তো প্রিয় দর্শক, আশা করি বিষয়গুলো বুঝতে পেরেছেন। আল্লাহ বুঝার এবং আমল করার তৌফিক দিন। আল্লাহুম্মা আমিন।